তো আপনাদেরকে রাতের বাজার দেখা চাচ্ছিলাম, এ হলো রাতের বাজার। এখানে আপনাদের নিত্য প্রয়োজনীয় যত যাবতীয় জিনিস আছে সব মোটামুটি সবই পাওয়া যায়। চাল ডাল থেকে শুরু করে রান্না বাড়া করার জন্য যাবতীয় যা লাগে অল এভরিথিং পাবে। দোকানি তাদের যেসব জিনিস বিক্রয় করছে সেগুলো নিয়ে এখানে বসে আছে। তো আপনার এখানে মোটামুটি আপনি যা চান সবই পাবেন। এটা হলো মশলাহাটা, চাল ডাল মুদি মালামাল। এদিকে আপনার আর ওই পাশে ওইটা হলো আপনার মেন রোড, আপনার নওগাঁ যাওয়ার রোড। আর এটা হলো বাজার। আর মেন রোড ওই পারও বাজার আছে। এ হলুদ, মরিচ, রসুন, পেঁয়াজ, আদা, রসুন, আলহামদুলিল্লাহ সবই আছে। ওয়ালাইকুম আসসালাম।
লাইভ হচ্ছে।
চমৎকার বাজার। আর আমাদের ঢাকাতে আপনি এই ধরনের বাজার কখনোই পাবেন না। ঢাকাতে ধরেন চব্বিশ ঘন্টায় আপনার বাজার, চব্বিশ ঘন্টায় আপনার বন্ধ থাকবে। আমার ঢাকা হলো বিষয়টা আলাদা, ব্যতিক্রম।
আবার তিরিশ টাকা ফ্যাট।
এগুলো আমাদের যেটা দেখাচ্ছি ময় মশলার দোকান, এগুলো সব। এটা হলো আপনার সবজি বাজার। এখানে মোটামুটি কাঁচা সবজি সবজি যেগুলো আছে মোটামুটি সবই পাওয়া যায়। লাউ, ভেন্ডি, পটল, করলা, বেগুন, আলু, মরিচ, সবজি জাতীয় জিনিসগুলো আছে সবই পাওয়া যায়। কলা আছে, লাউ আছে, এখানে পেয়ারা আছে, কাঁচামরিচ।
এই পাশে হলো আপনার সবজি, সবজি কাঁচা বাজার। এখানে মাছ ধরার চার, এমনকি ঝাড়ু, হ্যাঁ, সব পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো মাছ ধরার জন্য।
হ্যাঁ, এটা পলয়।
এটা নাম কি? এটা কলাই।
হ্যাঁ, পলয় পলয়।
এখানে কি মাছ ধরে নাকি মাছ রাখে?
এটা যে রাত্রে লাইট দিয়ে মাছ ধরে, মাছ দেখা সাপ মারে, ভিতরটা মাছ,
মানে কিভাবে ধরে? মানে চাপ দিয়ে মাছ ধরে না? আচ্ছা আচ্ছা
মাছ দেখা ইনকা সাপ মারে, দিয়ে ভিতরটা মাছ ঢুকালে।
আচ্ছা আচ্ছা। আমাদের আমাদের ঢাকাতে আহ, যেভাবে পলো দিয়ে মাছ ধরে ঠিক সেম ধরনেরই আসলে এটা তো, কিন্তু ডিজাইনটা আলাদা। চলা ঝাড়ু আছে।